কি হচ্ছে? কে এসছে? কে এসছে? কে এসছে? উরি বাবারে, কে এসছে? দেখি কে এসছে, এদিকে আয়, তুই আয়, আয়, আসবে আয়। কে এসছে? ওরে বাবারে, দুষ্টুমনির জন্য কি নিয়ে এসছে? ওর জন্য দুষ্টুমনির এত ইয়ে করছে রে, লাফালাফি। ওরে বাবারে, এটা কার খাবার নিয়ে এসছে দুষ্টুমনি? ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, কার খাবার নিয়ে এসছে?
দাঁড়া দাঁড়া,
এটা কি নিয়ে এসছো?
ওটা দাঁতের জন্য,
ও দুষ্টু, কি এটা দাঁতের লড়াই? বাহ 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 বাহ, কি সুন্দর দুষ্টুমনির খাবার।
দাঁতের জন্য
ওরে বাবারে, ওরে বাবারে, লেজ নাড়িয়ে
তো ভাঙতেই পারছি না আমি।
যা যা, দিচ্ছে না, দিচ্ছে না, কই দুষ্টুকে দিচ্ছে না এখনো?
দাঁড়া, কাটতে হবে, ছুরি কোথায়?
কি দেখি কি কি নিয়ে এসছে একটু দেখি। এদিকে, এই যে এদিকেও আছে, আরো আছে, দেখ দুষ্টু, এ দেখ কত কিছু নিয়ে এসছে দেখ। ওরে বাবা, তো বিস্কিট।
তো হার মেনে গেলাম, ওকেই দিয়ে দিই গোটাটাই, হার মেনে গেলাম।
ওরে বাবারে, ওরে বাবারে, এই এবারে নিয়েছে। ওপরে ওঠো, ওপরে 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 ওঠো,
চেয়ারে উঠে পড়, চেয়ারে, চেয়ারে উঠে পড়, চেয়ারে উঠে পড়।
এখানে উঠে খা। ও দুষ্টু, দুষ্টু মা, এখানে এসে খাও, এখানে। আরে বাবারে, কোথায় ঢুকে খাচ্ছে দেখি দেখি। ও বাবা, এটা কি খাচ্ছে দুষ্টুমনি? কি খাচ্ছে দেখি দেখি, কি ওলে বাবারে, কি সুন্দর ধরে খাচ্ছে। এখনো চেবাতে চেবাতে এখন অনেক সময় লাগবে, দাঁতটা এবার ঠিক হবে, তাই তো?
দাঁত পরিষ্কার হবে আর এ হবে।
হ্যাঁ, দুষ্টুমনির কি হবে? দাঁত পরিষ্কার হবে দুষ্টুমনি? হ্যাঁ, এইদিকে বাইরে এসে খা না, তুই কি ভেতরে ঢুকে পড়েছিস? এদিকে আয়, এদিকে, এখানে এসে খা। এই দেখ, এই দেখ, এই দেখো, এই দেখো, ও বাবা কি সুন্দর ধরে খাচ্ছে। এদিকে এদিকে এদিকে। বল যতই টিকাও খাওয়া হোক, বলে আমি ঠিক খেয়ে নেবো। দেখো কিরকম কি সুন্দর দুটো পা দিয়ে ধরেছে।
হ্যাঁ, বাবু এখানে তো খা।
হ্যাঁ, দুটো দুটো হাত দিয়ে ধরেছে। চেয়ারগুলো একটু সরাও তো। দুটো হাত দিয়ে ধরেছে, ধরে আর খাচ্ছে। বাইরে এসে খা না। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, দেখি দেখি কেমনি করে খাচ্ছে দেখি দুষ্টু মা। দেখো অনেক সময় লাগবে খেতে। আর আরো তো খাবার আছে কত কিছু, ওইখান থেকে ওইটাও দাও না ওকে, ওই যে যেটা নিয়ে এসছে আরো কালারিং খাবার।
এনে এ নাও, এটা এইটা এইটা।
ওরে বাবারে, কেমন করে দেখছে।
হ্যাঁ খাবে, তুমি দাও না। ও এখন এইটা যতই নি, ওর তো ঢঙ্গি পিসি, ঢঙ্গি পিসিকে দাও একটু দাও।
ঢেলে রাখলো সব জিনিস। এনে এনে
এই দেখ, এই দেখ কি দিচ্ছে। হ্যাঁ দেখেছো, খাবে না বাবা। একটু দূরে দিতে পারতে, ওইটাকে তাহলে বাইরে করে দিতাম। ও বাবা, দাও দাও দাও, কটা দাও না। কই কই আর কই মা?
এনে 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 এনে
ওই তো এনে এনে
ওই দেখ আর কই। হ্যাঁ চলো, এই যে ধরেছে, এবার বাইরে বেরোবে। হ্যাঁ ওটো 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 ওটো, এই তো এই তো, দিয়ে দাও ওকে, দিয়ে দাও। এই যে খাও, হ্যাঁ বসে খাও, বসো বসো, হ্যাঁ এখানে খাও। টেবিলের তলায় বসে খাবে। কি খাবার এনেছে রে বাবা, ঠিক হয়েছে, অনেকক্ষণ ধরে খাবে। কি সুন্দর ধরে খাচ্ছে। ও দুষ্টুমনি, এটা কি খাবার এনেছে? আহারে কি কষ্ট ওর, দেখ না খেয়েই যাচ্ছে। খাও খাও খাও, দাঁত শক্ত হবে, এমনিতে তো শক্ত, আরো শক্ত হবে। খাও খাও খাও, দাঁত বসে খাও। এই তো এই তো খাও, এনো খাও, খাও খাও, ভালো ভালো খাও। এই তো তোমার তো খাওয়া, খাও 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 খাও, খাও।
হাঁপিয়ে গেছে কেন?
হাঁপিয়ে গেছে খেতে খেতে রে। এখানে আরো খাবার আছে দুষ্টুমনির, এইটা খেতে খেতেই ওর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কি সুন্দর ধরে খাচ্ছে বসে। আহারে আহারে আহারে, পাচ্ছ না। ও জিভ বেরিয়ে গেছে লাস্ট পর্যন্ত, দুষ্টুমনির খেতে খেতে জিভ বেরিয়ে গেছে রে। দেখি দেখি, ঠিক আছে, ভালো খাবার, অনেকদিন পর খুব ভালো খাবার আনা হয়েছে দুষ্টুমনির জন্য। মিনিসে গায়েব করে দেয় খাবার, সব খাবার।
ওই এটা নিচ্ছি আমি।
ওই হাড্ডিটা, বোনটা তো খেয়েছে অনেকবার, এটা ঠিক আছে।
হ্যাঁ না নিয়ে নি কেন, তো বললো যে ওটা নরম হয় তো খেয়ে নে, বলছে এইটা খাওয়া দাঁতও পরিষ্কার হবে। আর।
আর অনেকক্ষণ টিকাও থাকবে খাবারটা, ঠিক হয়েছে। কি সুন্দর ধরেছে। ওরে বাবারে, ওরে বাবারে, খাতে যাও খাতে যাও। আজকাল পুরোপুরি খাবার খায় না, একটু একটু করে বাটিতে রেখে দেয়, ছাদ দিয়ে ঘুরে এসে আবার ওইটাকে ফিনিশ করে।
আজকে তাও খাইনি।
চলো টাটা করে দাও, তুমি খেতেই থাকো।
এনে বাবু এনে।
এদিকে দেখো, এদিকে এনে, হ্যাঁ টাটা করে দাও। হ্যাঁ আর ও খাওয়াতে গিয়ে।